আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ বর্ডার এলাকার কিছু বুল টাইপের গরু, যেই গরুগুলো আপনারা খুব অনায়াসে চাইলে এখানে এসে কিনে নিতে পারবেন। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে এর সাথে আপনারা যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারবেন। অবশ্যই যদি মনে করেন যে তাকে আপনাদের প্রয়োজন, এক্ষেত্রেই তাকে ফোন করবেন। আপনারা চাইলে তার মাধ্যমে ভালো কিছুই নিতে পারবেন বা ভালো কিছু তার মাধ্যমে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমরা বাংলাদেশ বর্ডার এলাকার সবচাইতে জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। যে বাজারে এসে আপনারা খুবই সহজেই এবং খুবই কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। এই সকল গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন 1,35,000 থেকে 40,000 টাকা দিয়ে এই সকল গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। এই গরুগুলো চাইলে আপনারা যে সকল লড়াই বা যে সকল লড়ানোর যে খেলাগুলো হয় সে খেলাগুলো তো চাইলে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন এই সকল বুল গরুগুলো বা দেখা যাচ্ছে ষাঁড় গরুগুলো নিয়ে। এই ষাঁড় গরুগুলোর কিন্তু সম্পূর্ণ বয়স হয়ে গেছে। এই ষাঁড় গরুগুলো কেনার জন্য কিন্তু আপনাদেরকে দিতে হবে 27 থেকে দেখা যাচ্ছে যে 27,000 টাকা মন করে খুব অনায়াসে আপনারা এই ষাঁড়গুলো কিনে নিতে পারবেন। একদম পিওর দেশি ষাঁড়। এবং এই ষাঁড়গুলোর মধ্যে অনেকটা ইন্ডিয়ান বুল টাইপের ছাট রয়েছে। যেহেতু আমরা বর্ডার এলাকা থেকে বিলং করি, সো এই শ্যাডোটা, I mean হচ্ছে এই ছায়াটা কিন্তু ইন্ডিয়ার ছায়াটা কিছুটা আসে বা বাংলাদেশের কিছু ছায়াটা ইন্ডিয়াতে যায়, যে কারণে ইন্ডিয়ান গরুগুলোর মতোই কিন্তু এই এলাকার গরুগুলো। তো এইখানে আপনি আসবেন কিভাবে? তো মূলত এই হাটটির নাম আপনাদেরকে আমি বলে ফেলছি, তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এখানে ট্রান্সপোর্ট, ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে সব কিছু আপনারা ভালো পেয়ে যাবেন। যারা বিশেষ করে আসতে যাচ্ছেন আগামী শনিবারের হাটে আপনারা চাইলে আসতে পারেন। এই সকল বুলগুলো বা এই সকল আবালগুলো না সরি এই সকল ষাঁড়গুলো কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এখানে এসে 27,000 টাকা মন করে। এই যে এখানে একটা গরু দেখছেন, প্রায় গরুটার মাংসের ওজন যদি আমি আপনাদেরকে নির্ধারণ করে দিই হয়তো আপনারা মজা করবেন আমার সাথে। এই গরুটার মাংসের ওজনই প্রায় দেখা যাচ্ছে 5.5 মণ মতো আছে। এবং এই গরুটা কেনার জন্য আপনাদেরকে প্রায় 1.5 লক্ষ টাকা মতো দিতে হবে, হয়তো বা 2-1 হাজার টাকা এদিক ওদিক আপনারা এই গরুটাকে এখানে এসে কিনে নিতে পারবেন। এইখানে আরেকটা গরু দেখছেন, এটাও একটা বুল, এগুলো চর এলাকার বুল। হয়তোবা যারা আমার কন্টিনিউয়াসলি ভিডিও দেখেন বা আমার দেখা যাচ্ছে যে চ্যানেলের সাথে অনেকটা অ্যাক্টিভ আছেন বা দেখা যাচ্ছে যে আমার চ্যানেলকে অনেকটাই ফলো করেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে এই গরুগুলো আপনারা খুব দেখে থাকবেন চর এলাকাতে। এই গরুগুলো কিন্তু চর এলাকার, এখনও অসংখ্য গরু চর এলাকাতে আছে। ইভেন হচ্ছে যে আমি আজকে 18 রমজান, আমি আজকেও গেছিলাম, আমি ভিডিওটা কালকে পোস্ট করব, আপনারা দেখতে পারবেন আমার সেই ভিডিওর মাধ্যমে কতগুলো এইরকম আবাল আছে। এর চাইতে বড় না সরি এর চাইতে বড় বড় ষাঁড় রয়েছে। তো যাই হোক, আমি সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে বলে থাকি যে দেখেন, আমি আমার খালাতো ভাই নাম্বার সাজেস্ট করেছি, আমি কিন্তু বলি নাই যে আপনারা বা আমার সাথে কোনো ধরনের কোনো চুক্তি নেই বা কোনো ধরনের কোনো আমরা একটা ডিলে যাই নাই যে আমি আমার খালাতো ভাইয়ের নাম্বার দিয়েছি সেজন্য তার মাধ্যমে গরুগুলোকে কিনবেন, এরকম কোনো কিছু বলি নাই। আমি জাস্ট বলছি যে তার মাধ্যমে আপনারা চাইলে গরুগুলোকে কিনে নিতে পারবেন। সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেবে। যখন আপনি গ্রামে যাবেন তখন তো দেখা যাচ্ছে আপনি একে একে গরু কিনতে পারবেন না, চর এলাকা আপনি একে একে চিনতে পারবেন। তাকে যদি আপনাদের সিকিউরিটি হিসাবে রাখেন, ইনশাআল্লাহ আমি এতটুকু বলতে পারি সর্বোচ্চ ভালো সার্ভিস সে আপনাদেরকে দিবে। আর অসংখ্য মানুষ কিন্তু তাদের সাথে দেখা যাচ্ছে যে ফ্র্যাঙ্ক করে, কল দিয়ে তাদেরকে বিভিন্ন জায়গাতে ডাকে, বিভিন্ন জায়গাতে নিয়ে যেয়ে তাদেরকে দেখা যাচ্ছে যে হ্যারেস্ট করে বা হ্যারাসমেন্ট করে থাকে। আমি দয়া করে তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা হ্যারাসমেন্ট করে প্লিজ দয়া করে এই কাজগুলো স্টপ করেন, এই কাজগুলো বন্ধ করেন। তারা দেখা যাচ্ছে যে এতটাও রিচ ফ্যামিলি না, বা দেখা যাচ্ছে তারা এতটাও টাকা পয়সা আলা মানুষ না যে তাদের সাথে আপনি হ্যারাসমেন্ট করবেন, তাকে ঘন্টার পর ঘন্টা বসায় রাখবেন, তারপর দেখা যাচ্ছে যে একটা দিন মাটি করে ফেলবেন, একটা দিন তার জীবন থেকে নষ্ট করে ফেলবেন। এটা কিন্তু আসলে আপনাদের কাছ থেকে আমি আশা করি না, ঠিক আছে? এই বিষয়গুলো কখনোই করবেন না। আর এই বিষয়গুলো যারা করে, মানুষকে মানে বিভিন্ন আশ্বাস দিয়ে প্রতারিত করে বা বিভিন্নভাবে তাদেরকে দেখা যাচ্ছে যে বলে যে আমি এখানে আসছি, ওইখানে আসছি, ভাই আপনারা এখানে আসেন, এই সকল মানুষগুলো কিন্তু আর যাই হোক না কেন, এরা আল্লাহ আমাকে মাফ করুক, এরা আর যাই হোক এদের মা বাবা হয়তো বা ভালো ছিল না, যে কারণে এরা মানুষের সাথে ফোন দিয়া আজব আজব কথা বলে। তো কেউ মাইন্ড করবেন না। আমি আপনাদেরকে সর্বক্ষণিক বলি যে দেখেন, যারা আসবেন তারাই ফোন করবেন, যারা আসবেন না তারা ফোন করবেন, ইনফরমেশনের জন্য ফোন করবেন, যাচাই বাছাই করার জন্য অনেক সময় ফোন করতে হয়। কিন্তু তাদেরকে ফোন দিয়ে ভাই চাপায় আসেন, ভাই শিবগঞ্জ আসেন, ভাই কানসাটে আসেন, সোনা মসজিদে আসেন, ভাই আপনি চর এলাকায় আসেন, ভাই অমুক জায়গায় আসেন, আপনারা আসেন না, তাদেরকে এভাবে করে ডাকার বা এভাবে করে হ্যারাসমেন্ট করার দরকার আছে ভাই? এভাবে করে তো দরকার নেই। এভাবে হ্যারাসমেন্ট করে একজন মানুষকে, আমি মানলাম যে সে পৃথিবীর সর্বোচ্চ একজন খারাপ মানুষ, তার মানে তাকে কি আপনি রেখে এইভাবে হ্যারাসমেন্ট করবেন? আর এই খারাপ মানুষ হওয়ার পিছনে যদি এই যে হ্যারাসমেন্ট করেন, সে তো একটা সময় আরও খারাপ মানুষ হয়ে যাবে, তাই না? তো এগুলো কখনোই করবেন না। এগুলো যারা করে তারা আর যাই হোক না কেন, সে কখনো ভালো মা বাবার সন্তান হতে পারে না, বা সে কখনো ভালো ফ্যামিলির মানুষ হতে পারে না। তো যাই হোক, আমি আপনাদেরকে সবসময় বলি যে এমন কিছু করব না বা এমন কিছু করবেন না যাতে আপনারা আমার উপরে অসন্তুষ্ট হন, বা আপনারা এমন কিছু করবেন না যাতে দেখা যাচ্ছে যে তারা বা আমার খালাতো ভাইয়েরা আমার উপরে অসন্তুষ্ট হবে, এরকম কিছু করবেন না দয়া করে প্লিজ। আমি আপনাদের হাত জোর করে বলছি যে এই সকল কাজগুলো আর আমার খালাতো ভাই, দুইজন খালাতো ভাই আছে, সাহেব ভাই বা রাকিব ভাই, তাদের মাধ্যমে আপনারা আসবেন না, তাদেরকে ফোন দেওয়ারও দরকার নেই যদি তাদের মাধ্যমে না আসেন। কিন্তু তাদেরকে প্রতারিত করবেন না, তাদেরকে বিভিন্ন জায়গাতে হ্যারাসমেন্ট করবেন না। যদি এরকম করেন ভাই, আসলে এটা খুব খারাপ হয়ে যায় বা এটা খুবই খারাপ ভাই, এটা খুবই খারাপ একটা মানে কাজ। তো যাই হোক, আমি অনেক কিছু বলে ফেলেছি। I am extremely sorry for my behaviour, আমার আচরণের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো এই যে এই গরুটা দেখলেন, এই গরুটা কিন্তু কিনে নিয়ে গেছে। আমি দূর থেকে জিজ্ঞেস করছিলাম, এই গরুটার 1,45,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেছে।
প্রায় অনেক বড় একটা গরু, প্রায় ধরেন 6 মণ মতো মাংস ছিল। যদি আমি আমার তাকটা যদি ঠিক থাকে তো প্রায় 6 মণ মতো মাংস ছিল। গরুটা একদমই সুবিধাতে পেয়ে গেছে। এই যে এই সকল গরুগুলো দেখছেন, এগুলো 1,15,000-16,000 টাকা করে খুব অনায়াসে পাওয়া যাবে। এগুলো দেশি গরু, আর এগুলো দেশি যেহেতু আবাল, এগুলোর দাম দেখা যাচ্ছে যে আপনাদেরকে 27, 26, 27, 28 হাজার টাকা পর্যন্ত কিনতে হইতে পারে। তো আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে আপনারা যখন এই সকল বাজারগুলোতে গরু কিনতে আসবেন, এই সকল বাজারগুলোতে গরু কিনতে আসলেই যে আপনার গরু হবে তা কিন্তু না, বা এখানে আসলেই যে আপনি গরু কিনে ফেলতে পারবেন এটাও না। এখানে আসবেন, আপনারা যাচাই বাছাই করবেন, এখানে দেখবেন, যদি মনে হয় যে না এখানে গরুগুলো আসলে কেনা যায়, এক্ষেত্রে আপনারা গরুগুলোকে কিনবেন। যদি মনে হয় যে না এখানে আসলে আপনার গরু কেনা হবে না, এক্ষেত্রে আপনারা চলে যাবেন। এখানে জোর করে কেউ আপনাকে গরু কিনাবে না, এখানে কেউ আপনাকে ওভার ফোর্স করবে না যে ভাই গরু কিনে ফেলান, ভাই গরু কিনে ফেলান, বা কেউ আপনার সাথে স্ক্যামও করবে না। এই বিষয়গুলো থেকে আপনি একদমই টেনশন ফ্রি থাকবেন এবং নিঃসন্দেহে থাকবেন। এই সকল কাজগুলো কিন্তু আমাদের এখানে হয় না, বা এই সকল কাজগুলো কিন্তু আমাদের মাধ্যমে কোনো সময় পাবেন না। আপনাদেরকে যেটা রিয়াল প্রাইস, যেই রিয়াল দাম, বা দেখা যাচ্ছে যে যেটা আর কি বিক্রি হচ্ছে অ্যাভেলেবল যে দামগুলোতে, সেগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করি। 25, 26, 27, 28 এবং কোনো কোনো ক্ষেত্রে 29, 30 পর্যন্ত কিন্তু হতে পারে আপনাকে গরু, এটা অস্বাভাবিক কিছু না। তো এখানে অসংখ্য ওয়ে আছে, এই ওয়েগুলোর মাধ্যমে আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। ইনশাআল্লাহ এই ট্রাই করার মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু হাসিল করতে পারবেন এই বাজার থেকে বা এই তত্তিপুর গরুর বাজার থেকে। অবশ্যই আপনারা এখানে আসার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য অপেক্ষায় আছি, আপনারা এখানে আসবেন, সর্বোচ্চ ভালো সার্ভিসটা আপনারা আমার খালাতো ভাইদের মাধ্যমে নিতে পারবেন। যদি তাদের মাধ্যমে মনে করেন যে না তারা হয়তো বা হার্মফুল আপনার জন্য, বা হয়তো বা তাদের মাধ্যমে আপনার কিছু একটা হয়ে যাবে, বা তারা ক্র্যাকম্যান, তাহলে আপনারা তাদের কাছে কোনোভাবে আসবেন না, তাদের মাধ্যমে গরুগুলো কেনার কোনো দরকার নাই। আমি আপনাদেরকে আবারও বলছি, যদি মনে হয় যে তারা আপনাদের জন্য খারাপ কিছু, তাহলে তাদেরকে আপনাদের কাছে রাখবেন না, বা তাদেরকে আপনারা কোনোভাবেই কোনো আশ্বাস দেবেন না। কারণ আশ্বাস দিয়ে মানুষকে ডাকা বা আশ্বাস দিয়ে মানুষকে রাখা, এটা কিন্তু খুব খারাপ একটা বিষয়। আমার ভিডিওতে কোনো সময় পাবেন না যে আমি আপনাদেরকে আশ্বাস দিয়ে ডাকছি যে ভাই আপনারা আসেন, আমি উমুক দাম দিয়ে আপনাদেরকে গরু কিনে দেবো, আপনারা কোনো সময় পাবেন না। আমি সর্বক্ষণিক বলি আপনারা এখানে ভিজিট করে দেখতে পারেন। তারপরও এটা কিন্তু আপনার নিজের পার্সোনাল একটা মাইন্ডের উপরে ডিপেন্ডেড হবে যে আসলে এখানে আপনি আসবেন কি আসবেন না। যেমন এই গরুগুলো ধরেন যে 1,28,000 29,000 টাকাতে বিক্রি হবে। এখন এই গরুটা যদি মনে হয় যে আপনার জন্য অনেকটা এক্সপেন্সিভ, তাহলে তো এখানে আসার আপনার কোনো দরকার নেই। আপনার দরকার আছে? কোনো দরকার নেই, এখানে আপনি কোনোভাবেই আসবেন না। দেখেন এই ভিডিওগুলোর মাধ্যমে এখান থেকে কিন্তু আমার ইনকাম আসুক বা না আসুক, তবে আমি একটা কথা বলি, আমি 2-3 মাসে কিছু টাকা ইনকাম করি ইউটিউব থেকে, যে টাকাটা দিয়ে আমার স্টাডি খরচটা হয়ে যায়, যে কারণে আমি এই ভিডিওগুলো বানাই। বা গরু কিন্তু আমার একটা নেশার মতো বলতে পারেন, গরুকে আমি অনেক পছন্দ করি বা গরু আমার অনেক পছন্দের একটা জিনিস, যে কারণেই কিন্তু আমি এই গরুর ভিডিওগুলো আর কি মেক করে থাকি বা এই গরুর কন্টেন্টগুলো বানিয়ে থাকি। এছাড়া যদি মনে করেন যে আমার মধ্যে ট্যালেন্ট নেই অন্য কিছু করার, তো অবশ্যই এরকম হইতে পারে, বাট হয়তো অন্য কিছু ট্রাই করলে সেটাও খুব ভালোভাবে করতে পারবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ সহায় থাকে। তবে এতটুকুই বলবো, আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা যে ভিডিওগুলো চান, 8-10 জন যে ভিডিওগুলো যেভাবে করে সেভাবে আমরা ভিডিওগুলোকে করার চেষ্টা করব। এর জন্য আপনাদেরকে একটু সময় দিতে হবে, আমাদেরকে একটু ভালোবাসা দিতে হবে, একটু আমাদেরকে সাপোর্ট করতে হবে, একটু এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ আমি যে টাকা ইনকাম করি, কারণ আমি যদি এইরকমভাবে ভিডিও করি তো একটা ভালো মাউথ স্পিকারের দরকার আছে, একটা ভালো মাউথ পিসের দরকার আছে, বা বিভিন্নভাবেই বিভিন্ন জিনিসের দরকার আছে, যেটা কিন্তু এখন আমার কাছে বা এমন অ্যামাউন্ট নাই যে যেটা আমি করে ফেলতে পারবো। তবে ইনশাল্লাহ এরকম আমি করে ফেলবো। আপনারা আমাদের জন্য একটু দোয়া রাখবেন, একটু ভালোবাসা রাখবেন, আপনাদের একটু মন খুলে আমাদেরকে একটু আমাদের ভিডিওগুলো দেখবেন, একটু সাপোর্ট করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ একদিন আমরাও ভালো কিছু করব, আমাদেরকে নিয়েও আপনি গর্ব করবেন বা আমাদের এই চ্যানেলটাকে নিয়েও আপনি গর্ব করবেন যে না, অমুক ফ্যামিলির বা অমুক চ্যানেলের আপনি একজন সদস্য, এটা নিয়ে আপনি ইনশাল্লাহ একদিন গর্ব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো না লাগলেও খারাপ লাগে নাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।